আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সিলেটের বিভিন্ন জায়গায় আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, রাস্তাঘাটগুলিতে আমরা যাতায়াত করি। তো আজকে আমরা এই যে জায়গাটাতে যাচ্ছি এটা হচ্ছে শাহিদগা থেকে আপনার শাহপরানের দিকে। শাহপরান রহমতুল্লাহ আলাইহি রাস্তাটা আসলে এখান দিয়ে আপনি যেতে পারেন, খুবই সুন্দর একটা রাস্তা। তো যাতায়াত পথে প্রত্যেকটা রাস্তাই কিন্তু সেরকম সুন্দর হয়ে থাকে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি শাহপরান। এটা হচ্ছে ডান দিকে হচ্ছে আপনার শাহী ঈদগাহ, সিলেটের যে ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ। আর এখান দিয়ে আরেকটা জিনিস আছে, এখানে সিলেটের সবচেয়ে বড় মুদি দোকান, যেটা হচ্ছে আপনার সবচেয়ে বড় মুদি দোকান যেটা হচ্ছে মতিন স্টোর, সিলেটের সবচেয়ে নামকরা দোকান, যেটাতে আপনার সারা সিলেটে যত টাকা বিক্রি হয় এই সেই মতিন স্টোর, যেখানে সারা যত টাকা বিক্রি করতে না পারে তার চেয়ে 3 গুণ বিক্রি করে এই সেই মতিন স্টোর। তো আসলে প্রত্যেকটা জেলাতেই কিন্তু একটা ব্যবসার একটা বিভিন্ন ঐতিহ্য রয়ে গেছে আপনার, আর এই ঐতিহ্য অনুযায়ী এই ব্যবসাটা এখানে করে থাকে তারা। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আপনাদেরকে যে সিলেটের যে স্থানগুলি দেখাই, এই স্থানগুলি কিন্তু প্রত্যেকটাই কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমের হয়ে থাকে। তো এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়েই আজহারি সাহেব এসেছিলেন এবং এই রাস্তা দিয়ে এখান দিয়ে আপনার আজহারি হুজুর উনি এখান দিয়ে গিয়েছিলেন। এবং এই রাস্তাটা দিয়েই সামনেই হচ্ছে আপনার মাঠ, যেটাতে আপনার এমসি কলেজ মাঠ বলা হয়, যেটাতে আপনার মাহফিল অনুষ্ঠিত হয়েছিল, বিশাল মাহফিল, সিলেটের যে ঐতিহ্যবাহী মাঠ, সেই মাঠে এমসি কলেজ মাঠ, এই মাঠে আপনার যে ইয়েটা হয়েছিল, মাহফিলটা হয়েছিল। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চক্ষু হাসপাতাল, এই যে সোজা যে হাসপাতালের চক্ষু হাসপাতাল, এই রোডেই হার্ট ফাউন্ডেশন এবং এদিকে হার্ট ফাউন্ডেশনের একটা হাসপাতাল রয়ে গেছে। এই রাস্তাটা মোটামুটি নিরিবিলি এবং এই রাস্তাটাতে একটা বিশাল একটা প্রবলেম আছে। এখানে একটা যে সিলেটের যে একটা দাম্পত্য ধর্ষণের একটা ঘটনা ঘটেছিল, এই রাস্তাতেই দাম্পত্য ধর্ষণের ঘটনাটা ঘটে, যেটা দেখতে পাচ্ছেন আপনারা এই সাইডে, এই সাইডেই এই মাঠেই এই ঘটনাটা ঘটে। একটু সামনে গিয়ে, এখান থেকে একটু সামনে গিয়ে তো আপনাদেরকে আমরা সেই মাঠটাও দেখাবো যে মাঠে মিজানুর রহমান আজহারি উনি ওয়াজ করেছিলেন। তো সিলেটের প্রতিটা স্থানই আসলে দর্শনীয়। এখানে পুরোটাই কিন্তু আসলে অলিয়া উলিয়াদের স্থান তো, আর বনাঞ্চল এরিয়াটা বেশি, যার দরুন আপনার এখানে প্রত্যেকটা স্থানই আপনার বনাঞ্চল হওয়ার কারণে আপনার এখানে প্রত্যেকটা স্থানে দর্শনীয় স্থান এবং পূর্ণভূমিতে পুরোটাই কিন্তু পাহাড়ি অঞ্চলে এবং গাছগাছালিতে ভরপুর হয়ে আছে আর কি। তো আমরা আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণটা। এই যে আমরা মোটামুটি চলে আসছি, এই ডান দিকেই আমাদের যে মাঠটা দেখতে পাচ্ছেন আপনারা সামনেই, মনের সামনে। আর একটু সামনে গিয়ে মাঠটা, যে মাঠটা আপনার যে দাম্পত্য ধর্ষণের ঘটনা ঘটেছিল, আসলে সত্যিকার অর্থে এইখানেই শোনা গেছে আমরা যে এইখানেই নাকি ঘটনাটা ঘটে এবং এখানেই এই রাত্রেবেলায় ঘটনাটা ঘটেছিল। অবশ্য রাত্রেবেলায় এই যে সাইডটা নিরিবিলি থাকে, নিরিয়াল থাকে এবং দুই পাশেই বনাঞ্চল, আপনার যেমনটা আপনার ডান দিকে তেমনটা আপনার বাম দিকে। এমসি কলেজ তো পুরনো কলেজ, অনেক পুরনো কলেজ, যার কারণে এখানে নিরিবিলি থাকে রাত্রেবেলা, বিকাল হয়ে গেলেই মোটামুটি নিরিবিলি হয়ে থাকে। এই ডান পাশে আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে সিলেট এমসি কলেজের বিশাল বড় মাঠ এবং এই মাঠেই কিন্তু মিজানুর রহমান আজহারি উনি ও মাহফিল ওয়াজ করতে এসেছিলেন এবং এখানে উনি ওয়াজ করেছেন। আর বাম দিকে যে মাঠটা দেখছেন সেটাই হচ্ছে দম্পতিকে দর্শন করা হয়েছিল, এটা সেই সরকারি কলেজ মাঠ। আর সবকিছু মিলিয়েই আসলে প্রত্যেকটা স্থানকে এই বিশাল বড় মাঠ ডান দিকে, বাম দিকে আপনারা যে কলেজটা দেখতেছেন এটাও কিন্তু পুরনো পুরনো তাদের যে প্রতিষ্ঠানগুলি, প্রত্যেকটা ঘর কিন্তু মোটামুটি পুরো।